পোশাক নিয়ে মন্তব্যের জেরে গ্রেপ্তার তরুণের মুক্তির দাবিতে রাতে শাহবাগ থানায় বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা নিজেদের তৌহিদী জনতা বলে দাবি করেছেন। এ ঘটনায় রাতভর থানায় ছিল কড়া নিরাপত্তা। বিক্ষোভকারীদের অভিযোগ, পোশাক নিয়ে মন্তব্য করায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তার ভুলের চেয়ে বেশি সাজা দেয়া হচ্ছে। এটিকে ভুল বোঝাবুঝি বলেও দাবি তাদের। গ্রেপ্তার মোস্তফা আসিফ অর্ণবের অবিলম্বে মুক্তির দাবি জানান তারা। এর আগে বুধবার শাহবাগ থেকে ক্যাম্পাসে যাওয়ার পথে হেনস্থার শিকার হন বলে ফেসবুক পোস্টে অভিযোগ করেন এক নারী শিক্ষার্থী। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর অভিযোগের পর শাহবাগ থানায় মামলা করেন তিনি।
তদন্ত ছাড়াই আজকে এই অর্ণব ভাইকে গ্রেফতার করে এই থানা হাজতে রাখা হয়েছে।
পুলিশ বলছে হ্যাঁ আমরা তদন্ত করে দেখব। পুলিশ নিজেও বলছে যে হ্যাঁ এটা একটা খুব সিম্পল একটা ঘটনা, আমরা তদন্ত করে দেখব। এখন পুলিশ নিজে তদন্ত করে নাই, তার আগে মিডিয়া ট্রায়াল হয়ে গেছে।